ব্যাপক আয়োজন এখানে শুরু হয়ে গেছে। এই যে রান্না বান্না করছে, রান্না করছে, হাত কাঁপে না, হাত কাঁপে না।
হয়ে দেখা খাই যদি দেবেন খাওয়া
দরকার নেই, পানি দেবে এই দিয়ে তাই এই দিয়ে।
দরকার নেই।
হ্যাঁ, সমাজের জন্য আমরা ইনশাল্লাহ আপনারা দোয়া করেন আরও কিছু করব। আপনারা যদি পাশে থাকেন আমরা সমাজের জন্য অনেক কিছুই করব, ঠিক আছে।
আজকে দরকার হলে আরেকখান আছে, দরকার হলে খাইতে লাগলে আরেকখান চাঙে আছে, চাঙের তো নিয়ে আসলি পরে সমস্যা নেই।
আমাদের সমাজের মাতা বাবু মোল্লা উনি সার্বিক দিক দিয়ে অর্থাৎ ফিফটি পার্সেন্টের উপরে, তাই সেই সমস্ত কিছু খরচ করছে। জাস্ট নামে মাত্র আমরা মনে করি মানুষের কাছ থেকে দিয়ে একটা পয়সা নিচ্ছি, এটা কিছুই না। হ্যাঁ, তার কথা হচ্ছে কি আমাদের সমাজটাকে চাঙ্গা করতে হবে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি আয়োজন, মানে একটু বলেন একটু, মানে কৃষকদের উদ্দেশ্যে বা
আজকে আমাদের লোকজন ছেলেপেলে যারা আছে গ্রামের, আমার যারা আমাদের মোল্লা গোষ্ঠীর মানে যারা আছে বা আশেপাশের পাড়ায় যারা আছে, এরা সবাই ওই খিচুড়ি মাংস টাংস দিয়ে একটা পিকনিক মতো করতেছে।
জি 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 আচ্ছা আচ্ছা
মানে সবাই একটা উদ্যোগ নিয়ে যে সবাই ভালোবাসে, সবাই সবার ঈদের দিন, এই জন্য আমরা একটা পিকনিক মতো আয়োজন করছি।
জি আয়োজন করছি। জি জি
উদ্যোক্তা নিয়ে সবাই মিলে, শিমুল আছে, তারপরে মটন মেম্বার আছে, বা সবাই মিলে শামীম আছে, আমরা সবাই মিলে একটা আয়োজন করতেছি আর কি।
জি হ্যাঁ আয়োজন করছি। বস আপনি আগে আগে বছরও বলছিলেন যে আমরা প্রতি বছরই খিচুড়ি খেয়ে আর যাই খাই আমরা আয়োজন করব, এটা কিন্তু আপনি কথা দিয়েছিলেন এবং এই বছরে ইনশাল্লাহ কথা রাখছেন।
হ্যাঁ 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 গতবারও করছিলাম, গতবারও করছিলাম, এইবারও করব।
হ্যাঁ
আল্লাহ দিলি বা সামনে যতদিন থাকবো ততদিন ইনশাল্লাহ করব ইনশাল্লাহ।
জি, আমরা দোয়া করি যে আসলে বাবু মোল্লা পাশে থাক এবং সে নেতৃত্ব সেই দেবে, আমরা তার পাশে আছি। এবং আপনি খালি সমাজে কীভাবে কী করতে হয় সে সে বলতেছে আমি আছি, বিপদ আপদে যাই কিছু যাই করুক সে পাশে থাকবে ইনশাল্লাহ।
সেটাই সেটাই সেটাই, একশো একশো।
এখানে আমাদের আর এক বড় ভাই আসছে, মুকুল ভাই। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আয়োজনটা আসলে বেশ ভালো লাগছে, সবাই অনেক আনন্দের ভিতরে আছে, একটু বলেন কিছু।
হ্যাঁ, আয়োজন এটা আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের মুরব্বীরা করে আসছেন।
জি
আমরা সেই প্রথা অনুযায়ী আমরাও সেটা বজায় রাখার জন্য, হ্যাঁ, আমাদের মোল্লা গ্রুপ যারা মুরব্বীরা ছিলেন এবং ওই অনুযায়ী আমরা আল্লাহ আমাদের যতদিন বাঁচা রাখে আমরা করে দেবো, এবং আমরা না থাকার পরে আমাদের পরে যেসব গ্রুপ থাকবে, মানে ইয়াং জেনারেশন যারা থাকবে, তারাও সেইভাবে নেতৃত্ব দিয়ে চলবে, বুঝছো?
জি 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 হ্যাঁ ধন্যবাদ। আসলে সুন্দর কথা যে আমরা প্রতি বছর ইনশাল্লাহ করবো, আমরা যাই পারি বা যাই করি আমরা করবো।
এটাই আমাদের।
এটা আমাদের বাবু মোল্লা সাহেব, মুকুল মোল্লা, সবাই, মটর মোল্লা সবাই কথা দিয়েছে আমরা করবো, যাই পারি, দশজন হোক, পঞ্চাশ জন হোক, দশজন বিশ জন যাই হোক আমরা করবো। এখানে আমাদের মেয়ে ভাই আছে, উনি সবসময় আমাদের বিপদে সবসময়, খালি এগুলো বিষয় না সব বিষয়ে বাস্তবায় থাকে। ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকের দিনটা একটু বলেন, মানে ঈদের দিন।
মানে আমরা যে
ঈদ মোবারক। আসলে আজকের দিন খুব মজার দিন, শান্তি, মানে সবার মনে একটা আনন্দ, ভালোবাসার দিন আজ।
জি জি জি
তা আমরা যে কাজটা করতেছি এই সবাই মনেতে ভালো জানি, এবং আমাদের সমাজে হয়তো বাগগাড়ি গ্রামে সমাজ দুইটা আছে, এবং আমাদের যে সমাজে সবাই লোকজন আমরা নিয়ে খিচুড়ি রান্না করিয়ে খাবো এক জায়গায় বসে মিলেমিশে, এই মিলেমিশে যে বাবু চাচা, আমাদের মাতব্বার মুকুল চাচা আছে, মটন মেম্বার আছে, এদের উদ্যোগ নিয়ে আমরা এগুলো করতেছি ইনশাল্লাহ।
জি জি মিলেমিশে, জি হুম হুম
আমরা প্রতি বছর বাইসে থাকলে ইনশাল্লাহ আমরা করব, আমাদের ছেলে ফেলে করবি, এই আমাদের আশা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পর জন্মে যা কি হবে সেটা হলো পরের ব্যাপার, হ্যাঁ ধরে রাখার চেষ্টা করবো আর কি।
না আমরা এটা ধরে রাখার চেষ্টাই করব। জি, এটা আছে বিষয়।
এই হ্যাঁ
এখানে আর এক আমাদের মেয়ে ভাই, না উনি হচ্ছে গিয়ে আপনার বড় ভাই, বা ঈদ মোবারক। মানে কেমন লাগছে খালি একটু বলেন যে আসলে আজকে কেমন লাগছে, কেমন লাগছে আজকে?
কেমন আছে রে? কয় দে
মোবারক, ভালো লাগছে আজকে।
ভাই অসুস্থ ছিল, এখন সুস্থ। এখানে আর এক ছোটো ভাই আছে আলিম, উনি প্রবাসী, এবং উনি হচ্ছে আমি দেখছি যে উনি সুন্দরভাবে আসলে প্রত্যেকটা দায়িত্ববান, সবাই কিন্তু হয় না, হ্যাঁ মুখ দিয়ে অনেক কথা চাপা মারা কিন্তু কাজের বেলায় ষোলো আনা নাই, আমি দেখছি।
ভাই আমার গলা বেরোচ্ছে আসলে আসলে আমার গলা বেরিয়ে গেছে ভাই, কাজ করা দেখেন হাত কাটে গেছে, দেখেন রক্ত বাড়াচ্ছে।
হ্যাঁ, তাই আলিম আজকে কেমন লাগছে মানে আসলে আয়োজনটা?
আসলে খুব একটা আনন্দ লাগতেছে ভাই, আমরা সবাই মিলে এক জায়গায় খিচুড়ি রান্না করে খাবো আমার মাতব্বরের বাড়ি।
জি হ্যাঁ,
হুম মাতব্বরের আমরা সবাই ভালোবাসি, এই ওসিলায় আমরা তার বাড়িতে খিচুড়ি রান্না করে আমরা সবাই মিলে এক জায়গায় খাবো, ভালো লাগতেছে।
এখন এরপরে কোপ দেবে এটা মাছি কেটে ছাড়া চলে যায়। ও আওয়াজ ও আওয়াজ বলি তো আমি করছি, হবে না করো
আর কোনো টাকা নেই, আর কথা শেষ।
ধন্যবাদ।
গায়ে বলে কি আর
আমাদের আয়োজন চলছে, রান্না ব্যাপক হারে চলছে আজকে ইনশাল্লাহ। সবাই দোয়া করেন। বাবরসি আছেন এখানে, বাবরসি সাহেব আজকে রান্না কেমন হবে?
আল্লাহ ভরসা, সব আল্লাহর উপর।
আল্লাহ ভরসা। আপনার নামটা বলেন।
আমার নাম জাহিদ হাসান,
হ্যাঁ, কোথায় বাড়ি?
মাঝবাড়ি।
বাড়ি। উনি দায়িত্ব আছেন আজকে আমাদের রান্নার কাজে, তা সবাইকে ধন্যবাদ। এখানে দেখেন আমাদের শামীম মোল্লা, ও হচ্ছে কি
পারে না।
বল, আগেই বলছি আমি যে দায়িত্ব আছে সবাই পারে না বা করে না। হ্যাঁ দেখেন
খালি খেওয়া আছে, খালি গরমের খেতে আছে। ওই তো ওইটার কারণে তো আমি শরীর কারণে তো কইছিলাম।
শামীম মোল্লা ভাই একটু কথা বলেন। সালাম আলাইকুম, আজকে কেমন লাগছে ভাই একটু বলেন, মানে আজকে।
ওয়ালাইকুম আসসালাম। আজকে খুব ভালো লাগছে, ঈদের দিন নিজের সমাজে কাজ করছি সবাই একসাথে, এই জন্য খুব ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক আমাদের শামীম মোল্লা ও হচ্ছে কি দায়িত্ব নিয়ে সবসময় কাজ করে সমাজের জন্য, যে সমাজে যাই করি যাই খাই যাই করি মিলেমিশে সব একসাথে খাই, এইটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মিলেমিশে থাকা এবং মিলেমিশে খাওয়া। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।